যে জাম্বুরা খাইলে এইভাবেই খেতে হয়, তাই তো?
জাম্বুরা খেলে এভাবে খেতে হয়, সাথে শুকনা মরিচ, লবণ এবং চিনি দিয়ে মাখো মাখো করে। হ্যাঁ, সরিষার তেল, সাথে সরিষার তেল এবং আমাদের এই খালাম্মার হাতের হাত।
বিট লবণ।
ও, আবার বিট লবণও লাগবে, তাহলে জাম্বুরার স্বাদ অনেকটা বেড়ে যাবে। হ্যাঁ, না, আপনাকে
নরসিংদীর জাম্বুরা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নরসিংদীর জাম্বুরা, খুবই মিষ্টি, খুব মিষ্টি। এটা আমার জন্য রেখেছে, আমি খাবো।
এটা আমার জন্য।
হ্যাঁ?
এটা আমার জন্য।
ও মা, এটা আরেকজনের ভাগ আছে। আচ্ছা, যাই হোক, ভাগ যাই হোক, খাবো আমরাই, পেট আমাদের, খাবো আমরা, সমস্যা নাই। উফ, কি মজা!
নে, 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 খা, খা, খা।
হ্যাঁ?
আসেন, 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 খো, খো, খো। খা, খা, খা। মুঠ ভরে নিয়ে খা। এভাবে করে।
তাড়াতাড়ি টানেন, লোক আইগুলো আবার পরে কারে দিয়ে কারে দিয়ে।
আমরা সবাই মিলে সকালে নাস্তা করতেছি জাম্বুরা। আজকের নাস্তা হচ্ছে জাম্বুরা। শেষ হয়ে গেল আমাদের জাম্বুরা, কাড়াকাড়ি অবস্থা। দু চারটা পড়ে আছে, মজাই, খারাপ না।